নমস্কার স্যার, Times Bangla আপনাকে স্বাগত। Happy new year. বইমেলার উদ্বোধন কখন হয়েছে?
বইমেলার আজকে উদ্বোধন আমাদের জয় গোস্বামী এসেছিলেন, উনি এটা উদ্বোধন করেছেন। আর তার সাথে সাথে এই শহরের মানুষ, এই শহরের বিভিন্ন স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠান তারাও আজকে ছিল, বিভিন্ন শিল্পীরা, এই শহরে যারা শিল্পী তারা ছিলেন এখানে। তা এই উদ্বোধন আজকে মানে শোভাযাত্রার, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উদ্বোধন হলো।
বইমেলা কতদিন ধরে চলছে?
11 থেকে 19।
11 থেকে 19। আচ্ছা, এটা কি এই বছরই প্রথম না আগেও?
এবছর প্রথম বইমেলা।
আচ্ছা।
এই শহরের মানুষকে বইমুখ করা বা এই জেলার মানুষকে বইমুখ করা আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, এই বইমেলা নিয়ে পরবর্তী আপনার ভাবনা কি?
বইমেলা দেখুন, এই বছর প্রথম বছর, আমরা প্রথম বছরে একটা শিশু জন্মালে কি হয়, সে হাঁটা চলার চেষ্টা করে, এর পরের বারে আস্তে আস্তে ধীরে ধীরে মনে হয় বইমেলা জমে উঠবে, এখানে এটা একটা আকর্ষণ হবে বলে দৃঢ় বিশ্বাস।
একদম। প্রতিদিনের শিডিউল কি কি থাকছে?
শিডিউল বিভিন্ন ধরনের আছে এখানে। বই মেলা যেমন বই সামগ্রী নিয়ে বিভিন্ন প্রকাশনী তারা বসেছে যেমন, তার সাথে সাথে লোকাল যারা শিল্পীরা আছে তারা কেউ আবৃত্তি, কেউ গান, কেউ নৃত্য, কেউ সঙ্গীত, তার সাথে বিভিন্ন আর্টিস্টরা, শিল্পীরা আসবেন, তারা সঙ্গীত পরিবেশন করবে, তার সাথে ফুড স্টল আছে।
ধন্যবাদ।